প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
সঞ্জয় উবাচ ইতি অর্জুনম বাসুদেবস্তথোক্ত্বা স্বকম রূপম দর্শয়ামাস ভূয়ঃ আশ্বাসয়ামাস চ ভীতমেনম ভূত্বা পুনঃ সৌম্য বপুর মহাত্মা। সঞ্জয় বললেন, এইভাবে অর্জুনকে কথা বলে বাসুদেব ভগবান পুনরায় নিজের সৌম্য রূপ প্রদর্শন করলেন। ভীত অর্জুনকে তিনি আশ্বস্ত করলেন এবং মহাত্মা ভগবান আবার শান্ত কোমল দেহ রূপ ধারণ করলেন। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, ইতি মানে এইভাবে, অর্জুনম মানে অর্জুনকে, বাসুদেব মানে ভগবান শ্রীকৃষ্ণ, তথা উক্ত্বা মানে সেই রূপ বলে, স্বকম মানে নিজের, রূপম মানে রূপ, দর্শয়ামাস মানে প্রদর্শন করলেন, ভুয়ঃ মানে পুনরায়, আশ্বাসয়ামাস মানে সান্ত্বনা দিলেন, চ মানে এবং, ভীতম মানে ভীত, এনম মানে তাঁকে, ভূতোয়া মানে হয়ে, পুনঃ মানে আবার, সৌম্য বপুহু মানে শান্ত ও কোমল দেহরূপ, মহাত্মা মানে মহাপুরুষ বা পরমাত্মা। ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনে অর্জুন সম্পূর্ণভাবে আতঙ্কিত ও বিহ্বল হয়ে পড়েছিলেন। তিনি কাঁপছিলেন, প্রণাম করছিলেন এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন। ভগবান তখন তাকে আশ্বস্ত করে বলেছিলেন যে তার আর ভয় পাবার কিছু নেই এবং তিনি যেন পুনরায় সেই সৌম্য রূপ দর্শন করেন। এই শ্লোকে সেই ঘটনার পরিণতি বর্ণিত হয়েছে। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে জানাচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সান্ত্বনা দিয়ে আবার নিজের পরিচিত শান্ত মানব সদৃশ রূপ ধারণ করলেন এবং ভীত অর্জুনকে শান্ত করলেন। এই শ্লোকটি ভগবানের দ্বৈত স্বভাব, ঐশ্বর্য ও করুণা, এই দুয়ের এক অনুপম সমন্বয় প্রকাশ করে। পূর্বে ভগবান অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়ে নিজের অসীমতা, সর্বশক্তিময়তা ও সর্বগ্রাসী তত্ত্ব প্রকাশ করেছিলেন।
কিন্তু সেই রূপ মানব চিত্তের পক্ষে সহনীয় নয়। তাই এখানে দেখা যায় ভগবান নিজেই সেই ভয় দূর করবার উদ্যোগ গ্রহণ করছেন। স্বকম রূপম দর্শয়ামাস ভূয়ঃ, এই বাক্যটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভগবান পরম সত্য হলেও সৌম্য রূপ ভক্তের আশ্রয়। ভগবান নিজেই জানেন কোন রূপ ভক্তের জন্য কল্যাণকর, তাই তিনি আবার নিজের শান্ত রূপ প্রকাশ করেন। এতে বোঝা যায় ঈশ্বর কখনো ভক্তকে আতঙ্কে ফেলে রেখে দেন না। আশ্বাসয়ামাস চ ভীত মেনম। ভগবান কেবল রূপ পরিবর্তন করেননি, তিনি অর্জুনকে সান্ত্বনাও দিয়েছেন। ঈশ্বরের এই সান্ত্বনা কেবল বাক্যে সীমাবদ্ধ নয়, বরং তা অন্তরের ভয় দূর করবার শক্তি বহন করে। অর্জুনের ভয়কে তিনি তুচ্ছ করেননি, বরং সেই ভয়কে প্রশমিত করছেন। শেষে বলা হয়েছে, ভূত্বা পুনঃ সৌম্য বপুর মহাত্মা। এখানে ভগবানকে মহাত্মা বলা হয়েছে, কারণ তিনি কেবল শক্তিধর নন, তিনি করুণার আধার। যিনি জগৎ সংস্কার করতে সক্ষম, তিনি আবার ভক্তের সামনে শান্ত স্নিগ্ধ হয়ে উপস্থিত হন। এই রূপান্তর ঈশ্বরত্বের পরম মহিমা। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায়, ঈশ্বর কখনো ভক্তকে পরিত্যাগ করেন না। জীবনে যখন সত্যের কঠোর রূপ আমাদের ভীত করে তোলে, তখন ঈশ্বর নিজেই আমাদের আশ্বস্ত করেন। তিনি আমাদের সীমাবদ্ধতা জানেন এবং সেই অনুযায়ী নিজেকে প্রকাশ করেন। এই শ্লোক আরও শেখায়, ঈশ্বর ভক্তির চূড়ান্ত ফল শান্তি। ভয় সাময়িক, কিন্তু ঈশ্বরের আশ্রয় চিরস্থায়ী। ভগবান যেমন অর্জুনকে ভয় থেকে শান্তিতে নিয়ে গিয়েছিলেন, তেমনি তিনি প্রত্যেক ভক্তের জীবনে অশান্তি দূর করে স্থিরতা ও সান্ত্বনা প্রদান করেন। এই উপলব্ধি এই শ্লোকের গভীর শিক্ষা। অর্জুন উবাচ দৃষ্ট্বেদং মানুষং রূপং তব সৌম্যং জনার্দন ইদানীমস্মি সংবৃত্তঃ সচেতঃ প্রকৃতিং গতঃ।
অর্জুন বললেন, হে জনার্দন, আপনার এই সৌম্য মানবীয় রূপ দর্শন করে এখন আমি সংযত হয়েছি, চেতনাবান হয়েছি এবং নিজের স্বাভাবিক অবস্থায় পুনরায় ফিরে এসেছি। অর্জুন উবাচ মানে অর্জুন বললেন, দৃষ্ট্বা মানে দর্শন করে, ইদম মানে এই, মানুষম মানে মানবীয়, রূপম মানে রূপ, তব মানে আপনার, সৌম্যম মানে শান্ত বা স্নিগ্ধ, জনার্দন মানে হে শ্রীকৃষ্ণ, ইদানিম মানে এখন, অস্মি মানে আমি হয়েছি, সংবৃত্ত মানে সংযত বা স্থির, সচেতাহা মানে সচেতন বা প্রজ্ঞাবান, প্রকৃতিম মানে স্বাভাবিক অবস্থা, গতঃ মানে প্রাপ্ত হয়েছি। ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের সময় অর্জুন গভীরভাবে আতঙ্কিত ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। সেই রূপ ছিল অসীম, ভয়ঙ্কর এবং মানববোধের সীমার বাইরে। ভগবান তখন করুণা বশে আবার নিজের সৌম্য মানবীয় রূপ ধারণ করে অর্জুনকে আশ্বস্ত করেন। সেই শান্ত রূপ দর্শনের পর অর্জুনের ভয় দূর হয়, তার মন স্থির হয় এবং সে আবার নিজের স্বাভাবিক চেতনায় ফিরে আসে। এই শ্লোকে সেই অন্তর পরিবর্তনের কথাই অর্জুন নিজ মুখে প্রকাশ করছে। এই শ্লোকটি অর্জুনের মানসিক উত্তরণের এক গভীর স্বীকারোক্তি। বিশ্বরূপ দর্শনে অর্জুন উপলব্ধি করেছিল ঈশ্বরের অসীমতা, কিন্তু সেই উপলব্ধি তার মানব চিত্তকে ভারাক্রান্ত করেছিল। ভগবানের সৌম্য রূপ দর্শনের মাধ্যমে সেই ভার লাঘব হয়। অর্জুন এখানে বলছে, এই মানবীয় রূপ দর্শন করে সে আবার সংযত হয়েছে। এর অর্থ তার ইন্দ্রিয় ও মন পুনরায় নিয়ন্ত্রণে এসেছে। সচেতাহা শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ। আগে অর্জুন ভয়ে আচ্ছন্ন ছিল, এখন সে সচেতন। ভয় মানুষের চেতনাকে আচ্ছন্ন করে দেয়, কিন্তু ঈশ্বরের করুণা সেই চেতনাকে পুনরুজ্জীবিত করে। ভগবানের সৌম্য রূপ কেবল চোখের আরাম দেয় না, অন্তরের ভারসাম্য ফিরিয়ে আনে। প্রকৃতিম গতঃ এই বাক্যের মাধ্যমে অর্জুন জানাচ্ছে যে সে নিজের স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে।
ঈশ্বরের ভয়ঙ্কর ঐশ্বর্য মানব জীবনের পরম সত্য হলেও মানব জীবন পরিচালনার জন্য শান্ত স্নিগ্ধ ঈশ্বর ভাবনাই অধিক সহায়ক। এই শ্লোক দেখায় ঈশ্বর ভক্তকে সত্য দেখান, আবার সেই সত্য বহনের শক্তিও দেন। এখানে জনার্দন সম্বোধন অর্থবহ। জনার্দন অর্থ যিনি অজ্ঞান নাশ করেন। ভগবানের সৌম্য রূপ দর্শনে অর্জুনের ভয়, বিভ্রান্তি ও অস্থিরতা নষ্ট হয়েছে। এইভাবে ভগবান ভক্তকে ধীরে ধীরে পূর্ণ বোধের দিকে নিয়ে যান। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে ঈশ্বর ভক্তি মানে মানসিক ভারসাম্য লাভ। ঈশ্বরের অসীম তত্ত্ব উপলব্ধি করা যেমন প্রয়োজন, তেমনি সেই তত্ত্ব সহ্য করবার ক্ষমতাও ঈশ্বরই প্রদান করেন। জীবনে কখনো ভয়, অস্থিরতা বা মানসিক ব্যাকুলতা এলে ঈশ্বরের সৌম্য রূপ স্মরণ করলে চিত্ত স্থির হয়। এই শ্লোক আরও শেখায়, ঈশ্বর ভক্তকে ভেঙে দেন না, গড়ে তোলেন। তিনি প্রথমে সত্যকে দেখান, তারপর শান্তি দেন। এই শান্তি থেকেই জন্ম নেয় সচেতনতা, সংযম এবং স্বাভাবিক জীবনের পথে প্রত্যাবর্তন। এই বোধ এই শ্লোকের গভীর শিক্ষা।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।